Day eleven, A Magic Morning. এক যাদু সকাল। When you arise in the morning, think of what a privilege it is to be alive, to think, to enjoy, to love. সকালে ঘুম ভেঙে প্রথমেই ভাবুন, বেঁচে থাকা, ভাবতে পারা, উপভোগ করতে পারা আর ভালোবাসতে পারা কি আশ্চর্য এক সুযোগ। মার্কাস অরেলিয়াস, রোমান সম্রাট। অনাগত একটা দিনের জাদুতে ভরে ওঠা নিশ্চিত করার সবচেয়ে সহজ, সবচেয়ে সরল উপায় হলো সকালটাকে কৃতজ্ঞতায় পূর্ণ করে তোলা। সকালের রুটিন যখন ভরে উঠবে কৃতজ্ঞতায়, সারাদিন ধরে তার সুবিধাগুলো উপভোগ করতে পারবেন আপনি। প্রতিটি সকালই ধন্যবাদ জানানোর সুযোগ একবার দেয়। এই সুযোগ একেবারে ঠাসা, এর জন্য কোনো আলাদা সময় লাগে না, কাজকর্মে দেরি হয়ে যাওয়ার প্রশ্ন নেই। নিত্যদিনের কাজ সারতে সারতেই দিব্যি করে ফেলা যায় এই কাজটাও। সকালটাকে কৃতজ্ঞতায় ভরিয়ে তোলাটা বস্তুত একটা বাড়তি পাওনা, কেননা আপনার দৈনন্দিন রুটিনই সেই সময় যখন আপনি অজান্তেই অজস্র নেতিবাচক চিন্তার মাধ্যমে নিজের সর্বাধিক ক্ষতি করতে থাকেন। আর উল্টো দিকে যখন আপনি মনকে নিবদ্ধ করে রেখেছেন সেই সব ব্যাপারের প্রতি যা আপনাকে কৃতজ্ঞ করে, তখন ক্ষতিকারক নেতিবাচক চিন্তার প্রশ্নই ওঠে না। এই অভ্যাসের পর আপনি দিন শুরু করবেন অনেক বেশি খুশি আর আত্মবিশ্বাসী মন নিয়ে। মনে হতে পারে, মনে হতে বাধ্য অনাগত দিনটি হতে যাচ্ছে চমৎকার, আর তখনই একেবারে আপনার চোখের সামনে শুরু হবে জাদু। আর যখন একটা নতুন দিনে ঘুম ভাঙলো আপনার, কিচ্ছুটি করার আগে, নড়ারও আগে বলুন ধন্যবাদ। ধন্যবাদ জানান, কারণ আপনি বেঁচে আছেন, আপনাকে আরও একদিনের পরমায়ু দান করা হয়েছে। আপনার জীবন এক আশ্চর্য উপহার, প্রতিটি দিন উপহার। আর এদিক দিয়ে ব্যাপারটা ভাবলে মনে হবে একজন মানুষ একটি দিনের পরমায়ু উপহার পাওয়ার পরেও ধন্যবাদ না জানিয়ে দিন শুরু করছে, এ এক ধারণাতীত ব্যাপার। যদি মনে হয় একটি দিন তেমন বড় কোনো ব্যাপারই নয়, শুধু চিন্তা করুন দেখি সেই দিনটা আর নেই। যতই ঘুমে আচ্ছন্ন থাকুন আপনি, যতই আপনার ঘুম ভাঙিয়ে থাকুক কাজের অ্যালার্ম, যতই সপ্তাহান্তের আরামের ঘুম ভেঙে যাক না কেন, জেগে ওঠার মুহূর্তেই বলুন সেই জাদু শব্দ ধন্যবাদ। আপনি একটা দিন উপহার পেয়েছেন, তার জন্য বলুন ধন্যবাদ। রাতে নিশ্চিন্ত ঘুমের জন্য ধন্যবাদ জানান। একটা বিছানায় শুয়ে চাদরের ওপর বালিশ মাথায় ঘুমিয়েছেন আপনি, এও কি কম সৌভাগ্যের ব্যাপার? ধন্যবাদ। পা যে মুহূর্তে ভূমি স্পর্শ করে তখনই বলুন ধন্যবাদ। স্নানঘর আছে কি আপনার? ইয়েস, আছে, ধন্যবাদ। আপনি কি সকালে কল ঘোরানোর মাত্র পেয়ে যান পরিশ্রুত জল?
জল পাবার জন্য ধন্যবাদ। একবার ভাবুন সেই মানুষগুলোর কথা যারা মাটি খুঁড়ে পাইপলাইন তৈরি করেছিলেন দেশময়, শহরময় সমস্ত রাস্তার বুক চিরে, যাতে কল খোলা মাত্র আপনি পেয়ে যান চমৎকার পরিচ্ছন্ন উষ্ণ জল। ধন্যবাদ। টুথপেস্ট আর টুথব্রাশ হাতে নিয়ে বলুন ধন্যবাদ। এ দুটির সাহায্য ছাড়া দিনের শুরুটা এত সুন্দর হতো না। ধন্যবাদ জানান তোয়ালে, সাবান, আয়না আর বাথরুমের সেই সমস্ত জিনিসকে যা কিছু আপনাকে ঝরঝরে জাগ্রত আর প্রস্তুত করে তোলে দিনভরের জন্য। জামা কাপড় পরার সময় একবার ভেবে দেখুন, বাছাই করে পরার মতো জামা কাপড় থাকাটা কতখানি সৌভাগ্যের ব্যাপার। ধন্যবাদ। কি বিপুল সংখ্যায় মানুষ এই জামা কাপড়ের খুঁটি নাটি জিনিসপত্র বানানোর কাজে নিযুক্ত আছেন, যা আপনি একদিনে ব্যবহার করেন। ভাবুন সে কথা। হতেই পারে আপনি একটিমাত্র দিনে যে জামা কাপড় পরেন তা এসেছে সারা দুনিয়া থেকে। প্রত্যেককে ধন্যবাদ। জুতো আছে, কপাল ভালো। জুতো ছাড়া জীবন একবার কল্পনা করে দেখুন। জুতো থাকার জন্য ধন্যবাদ জানান। আমি বরাবর একটা নতুন দিনের সম্ভাব্য সুযোগের কথা ভেবে খুশি হয়েছি। একটা নতুন প্রচেষ্টা, নতুন সূত্রপাত। হয়তো সকালের পেছনেই আমার অপেক্ষায় আছে একখানি ম্যাজিক। জে বি প্রিসলে, লেখক ও নাট্যকার। আজকের দিনটাকে যথাসম্ভব সুন্দর করে তুলুন গাঢ় সংঘবদ্ধ কৃতজ্ঞতা দিয়ে। জাদু ছড়িয়ে দিন সকালের নৈ নিত্য নৈমিত্তিক কাজের ওপর। চোখ খোলা থেকে শুরু করে জুতো পরে তৈরি হয়ে নেওয়া পর্যন্ত যা কিছু আপনি স্পর্শ করছেন, ব্যবহার করছেন, তাদের প্রত্যেককে মনে মনে ধন্যবাদ জানান। হতেই পারে সকালেই স্নান করে তৈরি হওয়া আপনার রুটিন নয়, তাতে কিচ্ছু আসে যায় না। এটাকে একটা গাইডলাইন হিসেবে ব্যবহার করে জাদুকণা ছড়িয়ে দিন আপনার সমস্ত সকালটাতে। যদি ঘুম থেকে উঠে আপনার সমস্ত কাজ, প্রথম কাজ হয় প্রাতরাশ সেরে নেওয়া, তাহলে টেবিলের প্রত্যেকটি জিনিসকে বলুন জাদু শব্দ, ধন্যবাদ। আর আপনার সকালটাকে উপভোগ করে তোলে তুলুন। আপনাকে সারাদিনের কাজের জন্য শক্তি যোগান। কৃতজ্ঞতা জানান রান্নাঘরের সেই সব যন্ত্রপাতিকে যাদের সাহায্যে আপনি তৈরি করেছেন এই breakfast, refrigerator, hot plate, oven, toaster, coffee মেশিনটা বা কেটলিটাকে। ধন্যবাদ। প্রত্যেক দিন নিয়ম করে আমি প্রথমবার মাটিতে একবার এক পা ছুঁয়ে বলি ধন্যবাদ, আর তারপর অন্য পা মাটিতে ছুঁয়ে বলি ধন্যবাদ, যাতে মাটিতে পা ছোঁয়ানো মাত্রই আমার ধন্যবাদ জানানোর প্রক্রিয়া শুরু হয়ে যায়। বাথরুমের দিকে এগোতে এগোতে প্রতি পদক্ষেপে আমি বলে চলি ধন্যবাদ। বাথরুমের প্রতিটি জিনিস ব্যবহার করার সময় আমি তাদের ধন্যবাদ জানাতে থাকি। জামা কাপড় পরে তৈরি হয়ে নিতে নিতে আমি এমনই খুশিয়াল হয়ে উঠি যে উৎসাহে লাফিয়ে উঠতে পারি। আর যখনই আমি মনের মধ্যে সেই সুখ অনুভব করি তখনই বুঝতে পারি কৃতজ্ঞতা কাজ শুরু করে দিয়েছে। আমার সামনে অপেক্ষায় আছে একটা জাদু ভরা দিন। দিন যতই গড়াতে থাকে আমার মনে হয় যেন সত্যি আমার ঐন্দ্রজালিক ক্ষমতা আছে, কেননা একটার পর একটা ভালো ঘটনা ঘটতেই থাকে, আর যেমন যেমন তা ঘটতে থাকে আমি ক্রমশ আরও কৃতজ্ঞ হতে থাকি। জাদুর গতিও তেমনই বেড়ে যায়। এক একদিন দেখেছেন সব কিছুই একেবারে আপনার মনোমতো হতে থাকে। বেশ বেশ, তাহলে যদি বলি জাদু সকালের ব্যাপারটা সেরে ফেললে তা ঠিক এমনি হয়ে দাঁড়ায়, তবে ঢের বড় আকারে। সব কিছুর জন্য ধন্যবাদ। জাদু অভ্যাস এগারো, এক জাদু সকাল। নতুন দিনে ঘুম থেকে উঠে আর কিচ্ছু করার আগে বলুন ধন্যবাদ। চোখ খোলা থেকে শুরু করে জুতো পরে তৈরি হওয়া পর্যন্ত যা কিছু আপনি স্পর্শ করছেন, ব্যবহার করছেন, তাদের প্রত্যেককে মনে মনে ধন্যবাদ জানান। গুনে ফেলুন আপনার প্রাপ্তিগুলো। এমন দশটার তালিকা বানান, লিখুন কেন আপনি কৃতজ্ঞ। তালিকাটা আরেকবার পড়ুন। প্রতিটি প্রাপ্তির শেষে বলুন ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। যথাসম্ভব কৃতজ্ঞ বোধ করার চেষ্টা করুন। আজ শুতে যাওয়ার ঠিক আগে হাতে নিন জাদু পাথর। আজকের দিনে সবচেয়ে ভালো যা ঘটেছে তা মনে করে বলুন সেই জাদু শব্দ, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আপনাদের যদি এই অডিওটি কার্যকরী মনে হয়ে থাকে, ভালো মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই আমার এই অডিওটিকে শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আমার সঙ্গে থাকার জন্য, পাশে থাকার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you, thank you.